I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় এর অনুশীলনী দুই পয়েন্ট তিনের আটান্ন পেজের আঠারো থেকে চব্বিশ নম্বর সমস্যাগুলোর সমাধান করব। তো প্রথমে আমাদের আঠারো নম্বর প্রশ্নে বলছে, দেখো একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে। তাহলে কি একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে, দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? তো এখানে দেখো আমাদেরকে পঁয়তাল্লিশ দিন দেওয়া আছে, এখানে কত কেজি চাল প্রয়োজন সেটা বের করতে হবে। তাহলে চাল পরা যাবে এবং দিনটা আগে যাবে। তাহলে এখানে দিন আছে কি সাতাশ দিন চলে কয়জনের? দশজন। এখানে কি দশজন ফিক্সড আছে, তাহলে দশজন চেঞ্জ হবে না। দেখো বলছে এখানে একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাশ দিন চলে, আবার বলছে দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলে। তাহলে দশজন লোক, এখানে দশজন লোক, তাহলে লোক কী হবে একই রকম থেকে যাবে, লোকের কোনো পরিবর্তন হবে না, শুধু পরিবর্তন হবে এই চাউল এবং দিন। তাহলে এখানে বলছে দেখো আমরা লিখবো সাতাশ দিন, এখানে আমাদের বের করতে হবে কি যে কত কেজি চাউল প্রয়োজন, তাহলে চাউল শেষে যাবে এবং এই যে দিনটা আসবে আগে। তো এখানে দেখো আমরা লিখব যে দশজন লোকের সাতাশ দিন চলে কত কেজি চালে? একশো বিশ কেজি চালে। তাহলে তো দশজন লোকের একদিন চলে। তো দেখো এখানে সাতাশ দিন চলতে গেলে যে চাউল প্রয়োজন, দশজন লোকের একদিন চলতে গেলে কি তার থেকে কম চাউল প্রয়োজন, এটা কীভাবে ভাগ হবে এটা বুঝতে হবে ভালো করে। দেখো দশজন লোকের সাতাশ দিন চলতে গেলে যে পরিমাণ চাউল লাগবে, দশজন লোকের একদিন চলতে গেলে কী হবে তার থেকে কম চাউল লাগবে, এজন্য কী করতে হবে ভাগ হবে। এখানে একশো বিশ থাকবে আর সাতাশ হরে চলে আসলো, নিচে চলে আসলো। এবার দেখো বলছে তাহলে দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলে, তাহলে একদিন চলে যে পরিমাণ চাউলে পঁয়তাল্লিশ দিন চলতে গেলে দশজন লোকের তার থেকে আমাদের কী হবে বেশি চাউল লাগবে, তাহলে কী হবে এটা গুণ হবে। তাহলে একশো বিশ গুণ যে পঁয়তাল্লিশ ছিল সেটা লবে চলে গেল এবং সাতাশ হর থাকলো। তাহলে এখান থেকে দেখো যদি আমরা কাটাকাটি অথবা ক্যালকুলেটর সরাসরি বসাই একশো বিশ গুণ পঁয়তাল্লিশ বাই অর্থাৎ একশো বিশকে পঁয়তাল্লিশ দিয়ে গুণ করে যদি আমরা সাতাশ দিয়ে ভাগ করি তাহলে কী হবে দুইশো কেজি চালে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলে কি কত কেজি চাউলে বিশ দুইশো কেজি চাউলে। তাহলে এখানে আমাদের দুইশো কেজি চাউল হচ্ছে উত্তর। এরপরে উনিশ নম্বর প্রশ্ন বলছে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের ত্রিশ দিন চলে। কয়জন ছাত্রের? দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের ত্রিশ দিন চলে। ওই পরিমাণ চালে, তাহলে চাল কি থাকবে দুই কুইন্টাল থাকবে, চাল পরিবর্তন হবে না। তো আঠারো নম্বর প্রশ্নে যেমন লোক পরিবর্তন হয়নি, এখানে কি পরিবর্তন হবে না, চাউলের পরিমাণ পরিবর্তন হবে না। তাহলে এখানে দুই কুইন্টাল চাল, এখানেও কিন্তু সেই ওই পরিমাণ চাল অর্থাৎ দুই কুইন্টাল চালই থেকে যাবে। তাহলে বলছে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের ত্রিশ দিন চলে, পনেরো জন ছাত্রের ত্রিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কতদিন চলবে? তাহলে এখানে পনেরো জন ছাত্রের চলে ত্রিশ দিন, এখন বিশ জন ছাত্রের কতদিন চলে সেটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো এখান থেকে আমরা লিখব যে দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন। দুই কুইন্টাল চালে, এটা আমাদের রেখে দিতে হবে দুই কুইন্টাল চাল। তো এখানে আমরা যদি পরবর্তীতে এই লাইনগুলো না লিখি তাও কোনো সমস্যা নেই। এরপরে একজন ছাত্রের চলে, তাহলে দেখো দুই কুইন্টাল ছাত্রের চালে পনেরো জন ছাত্রের যে দিন যে কয়দিন চলবে, দুই কুইন্টাল চালে একজন ছাত্র কিন্তু তার থেকে বেশি দিন খেতে পারবে। তাহলে যে পরিমাণ এখানে দুই কুইন্টাল চাল আছে, পনেরো জন ছাত্র ত্রিশ দিনে খেতে পারে। তাহলে দুই কুইন্টাল চাল যদি একজন ছাত্রের খেতে দেওয়া হয় তার থেকে বেশি দিন লাগবে তার খেতে, তাহলে কী হবে, এটা গুণ হবে। তাহলে তিরিশ গুণ পনেরো বসলো এখানে, এই যে পনেরোটা গুণ হয়ে গেল। এবার বলছে তাহলে ওই একই পরিমাণ চাল অর্থাৎ দুই কুইন্টাল চালে বিশ জন ছাত্রের চলে, তাহলে এখানে একজন ছাত্রের যে কয়দিন চলতো বিশ জন ছাত্র যদি আসে তাহলে অবশ্যই কি কম দিন চলবে, তাই বিশটা কী হয়েছে এখানে ভাগ হয়েছে, তাহলে তিরিশ গুণ পনেরো লবে থাকলো আর হর হরে চলে গেল বিশ। তাহলে এখানে তিরিশকে পনেরো দ্বারা গুণ করে আমরা যদি বিশ দ্বারা ভাগ করি তাহলে কত হবে এখানে দেখো, এক্ষেত্রে যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে দশ দু কোনো বিশ আর এখানে তিন দশকে তিরিশ থাকছে। তাহলে এক্ষেত্রে হচ্ছে পাশে করি আমি তিন আর পনেরো গুণ করলে হচ্ছে পঁয়তাল্লিশ আর নিচে থাকছে দুই। এবার দুই দ্বারা যদি আমি পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে দুই চারের ভিতরে দুই বার যাবে, দুই দুকোনো চার, আর এখানে পাঁচ নামালাম, তো দুই পাঁচের ভিতরে আবার দুই বার যাবে, তাহলে দুই দুকোনো চার, এখানে তাহলে এক হচ্ছে, তাহলে বাইশ পূর্ণ এক বাই দুই, অথবা ক্যালকুলেটর আমরা সরাসরি লিখতে পারি বাইশ পূর্ণ বাইশ দশমিক পাঁচ দিন। তাহলে উত্তর হলো কি বাইশ বাইশ পূর্ণ এক বাই দুই দিন অথবা বাইশ দশমিক পাঁচ দিন। তো এরপরে বিশ নঙে বলছে দেখো পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ গ্যালন। তাহলে সপ্তাহে কিন্তু এখানে বলছে সপ্তাহে পঁচিশ গ্যালন, ছয়শো পঁচিশ গ্যালন পানি লাগে কয়জন ছাত্রের? পঁচিশ জন ছাত্রের। সপ্তাহে নয়শো গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? তাহলে এখানে কিন্তু সপ্তাহ, এখানে সপ্তাহ আছে, এখানেও কি আছে আমাদের সপ্তাহ আছে, তাহলে সব দিনের কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে কি ছাত্র এবং পানি, অর্থাৎ কত গ্যালন পানি আর কতজন ছাত্র। দেখো এখানে তাহলে আমাদের উত্তর চেয়েছে কতজন ছাত্র, তাহলে ছাত্র যাবে পরে এবং পানিটা আগে আসবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে ছয়শো পঁচিশ গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে পঁচিশ জন ছাত্র, যেটা লেখা আছে আমাদের এখানে ছয়শো পঁচিশ গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারে কয়জন? পঁচিশ জন ছাত্র। অতএব এক গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারবে, তাহলে দেখো ছয়শো পঁচিশ গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারবে পঁচিশ জন, তাহলে এক গ্যালন পানি যদি দেওয়া হয় তাহলে আরও কম ছাত্র সেটা প্রয়োজন মেটাতে পারবে, তাহলে কীভাবে ভাগ হবে? তাহলে পঁচিশ বাই ছয়শো পঁচিশ হলো। অতএব নয়শো গ্যালন পানিতে প্রয়োজন মেটাতে পারবে, তো এক গ্যালন পানিতে যতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে নয়শো জন ছাত্র অবশ্যই নয়শো গ্যালন পানিতে অবশ্যই তার থেকে বেশি জন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে। তাই এখানে কী হয়েছে নয়শোটা গুণ হয়েছে, অর্থাৎ উপরে চলে গেল লবে। তাহলে এখান থেকে দেখো আমরা যদি পঁচিশ আর নয়শো গুণ করে ছয়শো পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে কী হবে? ছত্রিশ হবে। তাহলে এখানে উত্তরটা কী হবে? ছত্রিশ জন ছাত্র। তাহলে উত্তর কি ছত্রিশ জন।
এবার একুশ নম্বরে বলছে দেখো যে নয় জন শ্রমিক একটি কাজ আঠারো দিনে করতে পারে, ওই কাজ আঠারো জন শ্রমিক কত দিনে করতে পারবে? নয় জন শ্রমিক করতে পারে আঠারো দিনে, আর আঠারো জনে কয় দিনে করতে পারে সেটা। তো দেখো এখানে নয় জন শ্রমিক কাজটি করতে পারে কয় দিনে? আঠারো দিনে। নয় জনে করতে পারে আঠারো দিনে, অর্থাৎ একজন শ্রমিক কাজটি করতে পারবে। দেখো একটা কাজ নয় জন শ্রমিককে যে কয়দিনে করতে পারবে, একজন শ্রমিক যদি করতে যায় তাহলে কী হবে? বেশি দিন লাগবে, তাহলে বেশি দিন হলে কী হবে? গুণ হবে এখানে। তাহলে দেখো নয় জন শ্রমিক করে আঠারো দিনে, অতএব একজন শ্রমিক করবে তার থেকে বেশি দিনে, অর্থাৎ আঠারো গুণ নয় হবে এখানে, এই আঠারো আর এই নয় কী হবে? গুণ হবে, তাহলে আঠারো গুণ নয় হলো। এবার আঠারো জন শ্রমিক কাজটি করতে পারবে, তাহলে একজন শ্রমিককে কাজটি করতে যে সময় নেয় আঠারো জন শ্রমিককে কাজটি করতে থেকে কম সময় নেবে, এই জন্য আঠারো দিন কী হবে? ভাগ হয়ে যাবে। তাহলে এই আঠারো গুণ নয় উপরে বসলো আর এই আঠারো ভাগে চলে গেল আঠারো দিন। তো এই আঠারো আঠারো কেটে দিলে এখানে নয় থাকে উত্তর, উত্তর হবে কি নয় দিনে। এবার বাইশ নঙে বলছে দেখো একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে, তাহলে আঠারো দিনে বাঁধটি কাজ শেষ করতে কতজন অতিরিক্ত শ্রমিক লাগতে হবে? তাহলে দেখো একটি বাঁধ তৈরি করতে কি তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে, তো কাজটা যদি আমি আঠারো দিনে শেষ করতে চাই তাহলে আরও কতজন শ্রমিক আমাকে নিয়ে আসতে হবে, অর্থাৎ এই তিনশো ষাট জনের থেকে আরও কত বেশি শ্রমিক আমার লাগবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি যে পঁচিশ দিনে কাজটি শেষ করতে শ্রমিক লাগে তিনশো ষাট জন, একদিনে কাজটি শেষ করতে শ্রমিক লাগবে, তাহলে পঁচিশ দিনে কাজটা শেষ করতে যে পরিমাণ শ্রমিক লাগে একদিনে যদি আমি কাজটা শেষ করতে চাই তাহলে তার থেকে বেশি শ্রমিক লাগবে, তাই সেটা কী হবে? গুণ হবে। এবং আঠারো দিনে কাজটি শেষ করতে শ্রমিক লাগবে, তাহলে একদিনের থেকে যদি আঠারো দিনে শেষ করতে চাই তাহলে শ্রমিক সংখ্যা কম লাগবে, তাহলে একদিনে শ্রমিক একদিনে শেষ করতে শ্রমিক লাগে এতজন, তাহলে অবশ্যই কী হবে? আঠারো দিনে কাজটি শেষ করতে শ্রমিক লাগবে এর থেকে কম, তাই কী হয়েছে এইটা ভাগ আঠারো। তাহলে এখানে দেখো যদি আমরা তিনশো ষাট গুণ পঁচিশ দিয়ে আঠারো আঠারো দিয়ে ভাগ দিই তাহলে কী হবে? পাঁচশো জন। তাহলে দেখো প্রথম আমার দেওয়া ছিল যে পঁচিশ দিনে কাজটি শেষ করতে শ্রমিক লাগতো তিনশো ষাট জন, আর এখানে আমি পেয়েছি আঠারো দিনে কাজটি শেষ করতে হলে শ্রমিক লাগবে পাঁচশো জন। তাহলে এখানে অতিরিক্ত কতজন শ্রমিক আমাকে নিয়ে আসতে হবে সেটা নির্ণয় করতে হবে। তো দেখো তাহলে এখান থেকে আমি বলতে পারি যে অতিরিক্ত শ্রমিক লাগবে এই যে আঠারো দিনে শেষ করতে যে কয়জন লাগবে তার থেকে আমার পঁচিশ দিনে কাজটি শেষ করতে যে কয়জন শ্রমিক ছিল সেটা বাদ দেবো, তাহলে পাঁচশো থেকে তিনশো ষাট বাদ দিলে এখানে হচ্ছে একশো চল্লিশ জন, তাহলে উত্তর হচ্ছে এখানে আমার একশো চল্লিশ জন। এবার আসি তেইশ নঙে। তেইশ নঙে বলছে দেখো পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে একটি কাজ আট দিনে শেষ করতে পারে। তাহলে কি পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কাজটি শেষ করে কয় দিনে? আট দিনে। তাহলে দশজন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কত দিনে কাজটি শেষ করতে পারবে? তো এখানে ছয় ঘন্টা আছে, এখানে ছয় ঘন্টা আছে, তাহলে দৈনিক ছয় ঘন্টা, এখানেও দৈনিক ছয় ঘন্টা, তাহলে দৈনিক এটা জিনিসটা ঠিক থাকবে, একই থাকবে, পরিবর্তন হবে না। তাহলে এখানে পঁচিশ জন লোক শেষ করছে আট দিনে, দশজন লোকে কয় দিনে শেষ করে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো দেখো তাহলে দিনটা আমাদের পরে যাবে। তো এখানে আমি লিখি যে পঁচিশ জন লোক দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কাজটি শেষ করে আট দিনে।
একজন লোক যদি কাজটি শেষ করতে চায় তাহলে কী হবে, আমার বেশি দিন সময় লাগবে, তাহলে আট গুণ পঁচিশ হলো এখানে। অতএব দশজন লোকে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে কাজটি শেষ করতে পারবে। এই এই যে একদিনে শেষ করতে যে কজন শ্রমিক, অর্থাৎ একজন লোকের কাজ শেষ করতে যে কয়দিন লাগবে তার থেকে অবশ্যই কম দিন লাগবে। এই জন্য কী হবে, আট গুণ পঁচিশ বাই দশ ভাগে চলে গেল, তো দশ হলো এখানে। তাহলে এখান থেকে যদি আমরা আটকে পঁচিশ দিয়ে গুণ করি, গুণ করে দশ দিয়ে ভাগ করি, তাহলে কী হবে বিশ দিনে। তাহলে এখানে আমরা বলতে পারি যে উত্তর বিশ দিন। এরপরে চব্বিশ নম্বর বলছে দেখো, একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে দুই ঘন্টায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে, স্কুলে আসা যাওয়া করে। তাহলে দুই কিলোমিটার সে প্রতিদিন ঘন্টায় দুই ঘন্টায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে যাওয়া আসা করে। সে ছয় দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এবং তার গতিবেগ নির্ণয় করো বা গতিবেগ কত। তো এখানে দেখো এটা আমরা পারবো, কিন্তু এটা নতুন জিনিস যে গতিবেগ নির্ণয় করো। তাহলে দেখো এখান থেকে সে একদিনে পথ অতিক্রম করে দশ কিলোমিটার, এখানে দশ কিলোমিটার দেওয়া আছে একদিনে, অতএব ছয় দিনে পথ অতিক্রম করবে কি দশ গুণ ছয়। তাহলে একদিনে যে পথ অতিক্রম করবে ছয় দিনে তার থেকে বেশি পথ অতিক্রম করবে, জন্য কী হবে এটা গুণ হবে, তাহলে দশ গুণ ছয় হলো ষাট কিলোমিটার। এবার আসি যে সে বা তার গতিবেগ নিয়ে কত বা গতিবেগ নির্ণয় করো। তো এখানে দেখো দুই ঘন্টায় দেওয়া আছে দশ কিলোমিটার পথ অতিক্রম করে। দেখো দেওয়া আছে এখানে যে দুই ঘন্টায় পথ অতিক্রম করে দশ কিলোমিটার, অতএব এক ঘন্টায় পথ অতিক্রম করে। তো এখানে দেখো আমাদের গতিবেগ অর্থাৎ একক সময় সেটা নির্ণয় করতে হবে। যদি এখানে দুই মিনিটে দেওয়া থাকতো তাহলে আমরা সেটা এক মিনিটে নির্ণয় করতাম, যদি দুই সেকেন্ডে দেওয়া থাকতো তাহলে আমরা এক সেকেন্ডে কত কিলোমিটার পথ অতিক্রম করে সেটা নির্ণয় করতাম। তো এখানে যেহেতু ঘন্টায় দেওয়া আছে তাই আমরা এক ঘন্টা নির্ণয় করবো। তো আমাদের যদি দিনে দেওয়া থাকে তাহলে সেখান থেকেও আমরা ঘন্টা নির্ণয় করতাম। তো এখানে আমাদের যেহেতু ঘন্টায় দেওয়া আছে তাহলে দুই ঘন্টায় পথ অতিক্রম করে দশ কিলোমিটার, অর্থাৎ আমাদের এক ঘন্টা নির্ণয় করতে হবে, একক সময়ে এক ঘন্টা এক সেকেন্ড অথবা এক মিনিটে সে কতটুকু পথ অতিক্রম করে সেটা হচ্ছে তার গতিবেগ। তাহলে এখানে এক ঘন্টায় পথ অতিক্রম করে, তাহলে দুই ঘন্টায় যে কয় কিলোমিটার যাবে এক ঘন্টা তার থেকে কম পথ যাবে, তাহলে দশ ভাগ দুই হলে এখানে সমান পাঁচ কিলোমিটার। তাহলে দেখো এখানে উত্তরের ক্ষেত্রে আমরা লিখব প্রথমটা হচ্ছে ছয় দিন অতিক্রম করে ষাট কিলোমিটার এবং বেগ হচ্ছে তার গতিবেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা, এটাকে পার বা বাই বলি আমরা, পাঁচ কিলোমিটার পার আওয়ার বা ঘন্টা, অর্থাৎ সে ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়। তো এখানে যদি আমরা এক মিনিটে বের করতাম তাহলে এখানে পাঁচ কিলোমিটার পার মিনিট, তাহলে সে মিনিটে পাঁচ কিলোমিটার যায়, এটা হচ্ছে গতিবেগ। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।